Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ বুধবার তেইশে পৌষ চোদ্দোশো একত্রিশ সাল, আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ। মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ বাড়তে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের অর্থাপহরণ হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক সমস্যা বাড়তে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মী অশান্তি রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের লাম্পট্য রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পৃষ্ঠবেদনা হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনু রাশির জাতক জাতিকাদের কার্যে অনীহা রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের কর্মবিভ্রাট রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক তৃপ্তি রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের আত্মীয় বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এরকমই রোজ রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন। দেখা হচ্ছে আগামীকাল।